ভুলেও কখনো এই পাঁচটা কাজ আপনি করবেন না। এই পাঁচটা ভুলের কারণে আমাদের নামাজ কবুল হচ্ছে না। আমরা নামাজ পড়ে কষ্ট করতেছি কিন্তু নামাজ কবুল হচ্ছে না। কেন? এক নম্বর কারণ হলো নিয়ত করি না। নিয়ত করতে হবে নামাজের জন্য, কিন্তু নিয়তের জন্য মুখে বলা জরুরি নয়। সাহাবা একরাম নিয়ত করেছেন নামাজের জন্য, কিন্তু মুখে উচ্চারণ করা লাগবে না, মনে মনে শুধু নিয়ত করলেই হবে। নাওয়াই তোয়ান এগুলো বলার কোনো প্রয়োজন নাই। শুধু মনে মনে নিয়ত করতে হবে যে আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ পড়তেছি ইমামের পেছনে, অথবা জোহরের চার রাকাত ফরজ নামাজ এই ইমামের পিছনে আদায় করতেছি। এরকম মনে মনে নিয়ত করলেই নিয়ত আদায় হয়ে যাবে। যারা নিয়তটাও ঠিকভাবে করতে পারে না মূর্খতা এবং অজ্ঞতার কারণে, তাদের নামাজ কবুল হচ্ছে না। দুই নম্বর এই ভুল সবাই করে থাকে, সেটা হলো নামাজে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার, তাকবীরে তাহরিমার সময় আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার শব্দটা, এটা আমরা অনেকেই জবানে উচ্চারণ করি না, শুধু মনে মনে হাত উঠায় আর হাত বাঁধি। আল্লাহু আকবার এটা আপনাকে জবানে উচ্চারণ করে বলতে হবে। এটা তাকবীরে তাহরিমা বলা ফরজ। আপনি মনে মনে তাকবীরে তাহরিমা বললে আদায় হবে না। তাকবীরে তাহরিমা সরাসরি মুখে জিহ্বা দিয়ে, জিহ্বা নাড়িয়ে উচ্চারণ করে তারপরে আপনি হাত কানের লতি বরাবর উঠায়া হাত বাঁধবেন, তাহলে আপনার তাকবীরে তাহরিমা সহি হবে। কিন্তু আপনি যে মনে মনে পড়তেছেন, জবানে উচ্চারণ করতেছেন না, এই ভুলের কারণে আপনি নামাজের ফরজ বাদ দিলেন, যার কারণে আপনার নামাজ কবুল হচ্ছে না। তিন নম্বর, নামাজে যে ভুলের কারণে আমাদের নামাজ কবুল হয় না, সেটা হলো আমরা যখন রুকুতে যাই তখন আমাদের পিঠ সোজা হয় না এবং মাথা আমরা সোজা করি না, যার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নামাজ চোর হলো সব থেকে বড় চোর। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ আবার কিভাবে চুরি করে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা রুকু সেজদা ঠিকভাবে করে না, রুকু সেজদায় দেরি করে না, এরা হলো নামাজ চোর, এদের নামাজ কবুল হয় না। এজন্য দয়া করে রুকুতে যখন যাবেন পিঠ মাথা যেন সোজা হয়, ট্রেনের লাইন যেমন সোজা ঠিক ওই রকম সোজা যেন হয়, তাহলে আপনার নামাজ কবুল হবে, আর এছাড়া আপনার নামাজ কবুল হবে না। চার নম্বর, ম্যাক্সিমাম মুসল্লি এই ভুলটা করে থাকে, যখন সিজদায় যায় তখন কপাল মাটিতে লাগায় কিন্তু নাক মাটিতে লাগায় না। এই নাক মাটিতে না লাগার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার নামাজ কবুল হবে না, কারণ নাক মাটিতে লাগাইতে হবে, কপালও লাগাইতে হবে। কিন্তু এই ভুলটা অনেকেই করি, নাক মাটিতে না লাগার কারণে আপনার নামাজ কবুল হচ্ছে না। পাঁচ নম্বরে আমরা যে ভুলটা করি সেটা হলো নামাজে অস্থির হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন নামাজে স্থির থাকো, এমন ভাবে তুমি নামাজ পড়ো, তুমি যখন দাঁড়িয়ে আসো পাখি দেখলে তোমাকে গাছ মনে করে, তোমার মাথায় এসে পাখি যেন দাঁড়ায়। এরকম স্থির তো আমাদের মধ্যে নাই, আমরা অস্থির হয়ে যাই। এক সময় চুলকে চুলকে শুরু করি, মশা ধরলে থাপড়া থাপড়ে শুরু করি, এরপরে মোবাইলে কল দিলে আবার মোবাইলটা পকেট থেকে বের করে দেখি কে কল দিছে, এরপরে কাটিতে আবার ফোনটা পকেটে রাখি। এই নামাজ কবুল হবে না। আপনি নামাজে দাঁড়িয়ে মোবাইল বের করতেছেন, কে কল দিতেছে সেটাও আপনি দেখতেছেন, এরকম অস্থিরতা ভাব নিয়ে নামাজ পড়লে নামাজ কখনো কবুল হবে না। নামাজ ধীর স্থির ভাবে সুন্দরভাবে আদায় করা লাগবে খুশু খুশুর সাথে, তাহলে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। যখন খুশু খুশুর সাথে নামাজ আদায় হবে না, ওই নামাজ আসমানে উঠবে না। একদল ফেরেশতা তার নামাজ নিয়ে এসে তার মুখের মধ্যে ফিক মাইরা বলে, নাও তোমার নামাজ, তোমার এই নামাজ আল্লাহর দরবারে পৌঁছবে না, তোমার নামাজ তুমি নাও, তোমার নামাজের মধ্যে খুশু খুজু নাই, এ কারণে তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল করা হয় নাই।